হাই বন্ধুরা, কেমন আছো? আমি দুষ্টু আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সারাদিনে কি কি করি আমি সেগুলোই একটু শেয়ার করছি। চলো তাহলে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। সবটা শেয়ার করা সম্ভব না, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর ফোন, এক হাতে ফোন ধরে আর এক হাতে কাজ করা যায় না। আর যে আমাকে ভিডিও করে দিচ্ছিল তাকেও তো বারবার ডাকা যায় না। তা যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি, কেমন? তাহলে চলো তোমরা দেখতে থাকো আর আমি দেখাতে থাকি। আবার জানো তো, কিছু মানুষ বলবে তুই যেই কাজ করিস ওইগুলো কাজ, ওই তো অল্প একটুখানি কাজ, এগুলো নাকি অল্প কাজ, এগুলো করতে তো কষ্টই হয় না। বলবে ওই তো দুজন মানুষের কাজ করতে কী লাগে, দুজন মানুষের আর খায়ও না, আর দুজন মানুষের জামা কাপড়ও কাচা লাগে না, কিছুই করে না। উঠোনে এত ধুলো, এত ধুলো, সন্ধ্যাবেলা আর হচ্ছে সকালবেলা উঠোনে জল না ছিটালে না কেমন ধুলোগুলো হাওয়ার সাথে ঘরে চলে আসে। আর গরমে তো জানলা দরজা বন্ধ করা যায় না, আরও বেশি বালি বালি হয়ে যায়। জামা কাপড়গুলো রোদ দিই, সেই জামা কাপড়গুলো ঝাড়লে দেখি বালি বেরায়, মানে বুঝতে পারি না এত বালি। যাই হোক, বাইরে যা রোদের তেজ, বাপরে বাপ, উঠোন ঝাড় দিতে বেরাতে গেলে কি ভয় লাগে। মানে ঘরে ঢোকার পরে মনে হয় আমি কাক হয়ে গেছি, ময়ূর হয়ে বেরিয়ে কাক হয়ে ঘরে ঢুকেছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, প্রত্যেক দিনের কাজ তো করতেই হবে, ভয় পেয়ে লাভ নেই। যাই জলটা ভরে নিয়ে আসি। ঘরের ড্রামের জল, কেনা জল খাওয়া যায় না, এত গরম, মোটর চালিয়ে জলটা ভরি। আমি জল ভরছি, আমার শাশুড়ি আমাকে বলছে সারাক্ষণ জল ভরতে এসেছো তাও হাতে ফোন।
বৃহস্পতিবারে পুজো দিতে অনেক টাইম লাগে, আর ঠাকুরের বাসনগুলো প্রচুর, অনেকক্ষণ ধরে মাজতে হয়, অনেকগুলো বাসন তো টাইম লাগে মাজতে। যাই হোক, সেটাও হয়ে গেল ঠাকুর বাসন মাজা। এবারে পুজো দিতে চলে যাই। বৃহস্পতিবারে পুজো দিতে বসলে এত টাইম লাগে, তার মধ্যে ফ্যান চালাতে পারছি না, প্রদীপ লিভে যাবে। এত গরম লাগছে, এত গরম লাগছে, কি আর বলবো, মানে কষ্টও হচ্ছে, কিচ্ছু করার নেই। পুজো দেওয়া শেষ হয়ে গেলে আবার রান্না করতে হবে। তাহলে চলো টাটা, আবার রান্নার সময় দেখা হবে। পুজোটা মন দিয়ে দিয়ে নি, নাই ঠাকুর পাপ দেবে, রেগে যাবে। পুজো দেওয়া কমপ্লিট, চলে আসলাম রান্নাঘরে। দেখা যাক কি রান্না করা যায়। এত গরম না, মাছ মাংস খেতে ভালো লাগে না। ফ্রিজে মাছের ঝোল রয়েছে, ভাবছি টক ডাল করি আম দিয়ে। কালকে বাজার থেকে এক কিলো কাঁচা আম নিয়ে এসেছি। আর একটু আলু ভাজা করি, বেগুন ভাজা করি, আর কিছুই ভালো লাগছে না। চলো রান্নাটা সেরে ফেলি। অনেক কিছুই দেখাতে পারিনি, সেগুলো আবার অন্য কোনো দিনও অন্য কোনো ব্লগে দেখানো হবে, দেখাবো। আর তোমরা পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো। আর ভাত খাওয়ার পরে মনে হলো কি একটু আম মাখা খাই, একটুখানি আম মাখা খাও খাচ্ছি।